জানাজার নামাজের পর মুনাজাত জায়েজ আছে কি? আমার দৃষ্টিতে যেখানে জানাজার পর দোয়া হয় করবেন, যেখানে হয় না চুপ থাকবেন, ফেতনার দরকার নাই।
যখন তোমরা মাইয়েতের জানাজার নামাজ পড়বে তখন তোমরা খালেসভাবে তার জন্য দোয়া করবে। এজন্য আমরা মাইয়েতের জন্য স্পেশাল দোয়া করি। এজন্য সুন্নিরা নামাজ জানাজার আগেও দোয়া মানে, জানাজার নামাজ পড়া দাফনের আগেও দোয়া মানে, আবার দাফন করার পরও দোয়া মানে।
জানাজার নামাজের পর দোয়া করা কি জায়েজ না বিদআত? নিঃসন্দেহে জানাজার পরে দোয়া করা জায়েজ এবং মুস্তাহাব।
আমি সহজে বলতে চাই যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী অচিরেই দেখবেন বাংলাদেশের যত বাতেল ফেরকা আছে সমস্ত বাতেল ফেরকার ইমাম সেজে যাবে। সে এলেম তো ছিল, এলেম ছিল, কিন্তু এলেমের নূর অন্তর থেকে মনে হয় যে বের হয়ে গেছে। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাকাদ ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইযা ফাতাকাল হায়াউ ফাফাল মা শিতা। আমার আজকের এই ভিডিওটি যারাই দেখতে পাচ্ছেন দেশ বিদেশ থেকে, আশা করি গুরুত্ব সহকারে এই কথাগুলো শুনবেন এবং সবসময় এই কথাগুলো প্রয়োজন হবে। আমি একটা হাদিস পড়ছি, নবীজি বলেন, লজ্জা শরম হায়া যদি না থাকে যা খুশি তাই তুমি করতে পারবা। এখানে বিষয়টা হলো, যাদের মাথা থেকে নিয়ে পা পর্যন্ত বেদা শিরিকে ভর্তি, তাদের মুখ দিয়ে আবার আহলে সুন্নাত ওয়াল জামাত মুড়া কইরা মুখটা বইরা আহলে সুন্নাত ওয়াল জামাত দাবি করাটা এর চেয়ে বড় নির্লজ্জতা আর হতেই পারে না। বিষয়টি হলো, জানাজার পরে হাত উঠাইয়া দোয়া করা প্রসঙ্গে এটা বেদাত, কোনোভাবেই এটা সুন্নত নয়। কারণ নবীর থেকে প্রমাণিত নয়, সাহাবাই কেরামগণ থেকে প্রমাণিত নয়, আইম্মায়ে মুস্তাহিদগণ থেকেও প্রমাণিত নয়। এরপরেও ফেকার কিতাবে, 14টা ফেকার কিতাবে, আমি কিতাবগুলো দেখাইব, যদিও একটু লম্বা হয়ে যায়, ধৈর্য সহকারে আপনারা শুনলে আশা করি উপকার হবে। সবগুলো ফেকার কিতাবের মধ্যে বেদাত বলছেন, মকরু বলছেন, এই সবগুলো এরা চশমপুষি করে, মানে দেখা না দেখার ভান ধরে, এরপরে আবার নিজেরা শয়তান্না যুক্তি দিয়া এটাকে প্রমাণ বা মুস্তাহাব প্রমাণ করার অপচেষ্টা করছে। আমি সহজে বলতে চাই যে ডক্টর এনায়েতুল্লাহ আব্বাসী অচিরেই দেখবেন বাংলাদেশের যত বাতেল ফেরকা আছে সমস্ত বাতেল ফেরকার ইমাম সেজে যাবে। সে এলেম তো ছিল, এলেম ছিল, কিন্তু এলেমের নূর অন্তর থেকে মনে হয় যে বের হয়ে গেছে। এখানে একটা কথা বুঝেন, কেহ যদি শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত, ওয়ান থেকে নিয়ে কামেল পর্যন্ত আলিয়াতে লেখাপড়া করে, শুধু আলিয়া, মক্তবে বা নুরানি মাদ্রাসায় অথবা কমি থেকে কোনো কোরআন শরীফ বিশুদ্ধ করে নাই। তো শুধু আলিয়াতে শুরু থেকে শেষ পর্যন্ত পড়ার পর, একজন কামেল পাস করার পর সে অর্থ করবে দূরের কথা, দেখা দেখা শুদ্ধভাবে কোরআনই তেলাওয়াত করতে পারবে না। তো এরা কোরআন হাদিসের ফেকার কিতাব বুঝবে না, কিচ্ছু বুঝবে না। আপনারা জানেন না, এই কয়েক বছর আগে মেট্রিক পরীক্ষা ফেল করছে, এরপর আলিয়াত গিয়া দাখিল পরীক্ষা দিয়ে পাস করে নিয়েছে। যে ব্যক্তিটা, যে ছাত্রটা মেট্রিকে ফেল, কিন্তু আলিয়া মাদ্রাসাত গিয়া, আলিয়া মাদ্রাসাত গিয়া সে কি করছে? পাস করে লেগে। এই হইল তাদের অবস্থা। এখন আসেন, আপনারা ভিডিওতে দেখছেন যে আলাউদ্দিন জাহাদি, এরপর হইল স্বঘোষিত মুফতি গিয়াসউদ্দিন তাহেরি এবং এনায়েতুল্লাহ আব্বাসী, তিনও বুজুর্গরে দেখা গেছে, তিনজন এই জায়গার মধ্যে জানাজার পরে দোয়ার ব্যাপারে খুব চিল্লাচিল্লি করছে। এবং তাহেরি সাহেব তো বলছেন, একটা দলিল দেখাও। তাহেরি সাহেব শুনো, একটা দলিল দেখাইব না, 14টা দলিল দেখাইব, 14টা। যাই হোক, এখন মূল কথার মধ্যে আছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, قال النبي صلى الله عليه وسلم: إذا صليتم على الميت فأخلصوا له الدعاء। যখন তোমরা মৃত ব্যক্তির জানাজা পড়বা, এখলাসের সহিত তার জন্য দোয়া করো। এর মধ্যে এরা একটু কারচুপি করে কয়, إذا صليتم على الميت, শর্ত জাজা কয়া কয়, যখন নামাজ পড়া শেষ হবে তখন দোয়ার কথা বলছে। দলিল কি দিয়ে জানেন? إذا حللتم فاصطادوا فإذا قضيت الصلاة فانتشروا في الأرض। এখানে বলতেছে, যখন হালাল হয়ে যাবা তখন শিকার করবা, আর নামাজ যখন শেষ হয়ে যাবে তখন রিজিকের জন্য ছড়িয়ে যাবা। এখানে তো নামাজ শেষ হওয়ার কথা বলা হয়েছে। নামাজ শেষ হওয়ার পরে এই কানার ঘরের কানারা অন্য আর একটা আয়াতের দিকে খেয়াল করে না। ওখানে যে বলছে, وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا, যখন কোরআন তেলাওয়াত করা হবে, إذا قرئ, إذا, إذا শর্ত আসছে, إذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন তোমরা মনোযোগ সহকারে শুনবা এবং চুপ থাকবা। আমি বলতে চাই, এখানে বলেন তো, কোরআন শরীফ তেলাওয়াত শেষ হওয়ার পরে চুপ থাকবো, আর শেষ হওয়ার পরে কি মনোযোগ সহকারে শুনবো, না কোরআন শরীফ চলাকালীন, পড়া চলাকালীন, চলাকালীন, এখানে চলাকালীনের কথা বলা হয়েছে। যাই হোক, যে অপব্যাখ্যা করাটা তাদের আদর্শে পরিণত হয়ে গেছে, অপব্যাখ্যা করা।
মেরকাত মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাইহির কিতাব, হানাফি মাযহাবের ভাষ্যকার, সবাই দলিল দেয়, সবাই দলিল দেয়, সবাই এটা মানে, কিন্তু জানাজার পরে দুয়ার ক্ষেত্রে এই কিতাব তারা মানে না। মন মতো হইলে মানে, মন মতো হইলে মানে না। এখন আমি আপনাদের সামনে শুধু দলিলগুলো দিচ্ছি, শুনো। এখানে যে বলছে ফাখলিসুলাহু দুয়া, যখন তোমরা জানাজার নামাজ পড়বা, কারো জানাজার নামাজ পড়বা, এর অর্থ কি? জানাজার নামাজ পড়ার পরে দোয়ার কথা বলছে। কেহ ইজা সাল্লাইতুম আমদা মাজি বামানা মুজারে চান্দেজা আত্মাজি বর মুজারে দরমুকামে ইবতেদা বাদে মৌসুল দাউ লফজ হাইসু কুল্লামা দরজা যাও শর্ত আথো হর দুবাসার দর দোয়া। অনেক জায়গার মধ্যে মাজি মুজারের অর্থে ব্যবহৃত হয়, এখানে মুজারের অর্থে ব্যবহৃত হচ্ছে। ইজা সাল্লাইতুম আলাল মাইয়িতি, যখন তোমরা কোনো মৃত ব্যক্তির জানাজা নামাজ পড়বা। একটা উদাহরণ দিচ্ছি, কেউ যদি ছেলের বলে বাবা রুটটা পার হওয়ার সময় ডানে বামে দেখবা, এর অর্থ কি? রুটটা পার হওয়ার সময় ডানে বামে দেখবা, এর অর্থটা কি? পার হওয়ার পরে ডানে বামে দেখবে না, পার হওয়ার সময় যখন সে পার হচ্ছে তখন দেখতে হবে। ঠিক তেমনইভাবে ইজা সাল্লাইতুম, যখন তোমরা নামাজ পড়বা আলাল মাইয়িতি, মৃত ব্যক্তির উপর নামাজ পড়াকালীন ফাখলিসু লাহুদ দুয়া, তখন তুমি কি করবা? এখলাসের সাথে দোয়া করবা। এই যে এখলাসের সাথে দোয়া করবা, হাজার শত শত বছর, হাজার বছর পূর্বে সবচেয়ে বেশি হাদিস বিশারদ, হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ যারা করছেন, এর মধ্যে দুইজন সুপ্রসিদ্ধ, একজন হযরত হাফেজ ইবনে হাজার আসকালানি, নাম্বার 2 মুল্লা আলী কারি মেরকাত। এই দুজনে কি কইতাছে এখানে দেখো। মুল্লা আলী কারি মেরকাত কিতাবে লেখেন, মানাহু ইজালু দুয়া খালিসান লাহু ফিল কাল। নবীজি বলছেন যে এখলাসের সাথে দোয়া করো, এটা হলো ইজালু দুয়া, তোমরা দোয়া করো খালিসান, বিশেষ করে খালিসান লাহু ফিল কাল, আন্তরিকভাবে অন্তরে অন্তরে দোয়া করবার কথা বলছে। নাম এটা মেরকাত কিতাব 4 নম্বর খণ্ড 59 নম্বর পৃষ্ঠা। নাম্বার 2 ইবনে হাজার আসকালানি কি বলতেছে? কালা ইবনে হাজার আর দুয়াউলিল মাইয়িতি বি খুসুসিহি, বিশেষভাবে মাইয়িতের জন্য দোয়া করার অর্থটা হলো তা বাদা তাকবীরাতে সালিসাতে, তৃতীয় তাকবীরের পরে চতুর্থ তাকবীরের আগে। তৃতীয় তাকবীরের পরে আমরা কি করি? আল্লাহুম্মা গফির হাইয়িনা ওয়া মাইয়িতিনা, এই দোয়ার কথা বলছি। এটারে নিয়ে এই বেদাতিরা সালামের পরে অ্যাড করে দিছে, অথচ সাহাবাই কেরামের যুগে স্বয়ং নবী সালাম ফিরানোর পর কোনো দোয়া করছেন প্রমাণিত নয়, তাহরিফ করে অপব্যাখ্যা করে বেদাতিরা।
সমাজের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করতেছে। আবার বড় গলায় বলে আহলে সুন্নাত ওয়াল জামাত, মাথার থেকে নিয়ে পাও পর্যন্ত বেদাত শিরিকে ভরা, আর বলে আহলে সুন্নাত ওয়াল জামাত। এখন দলিল দেখো, ওয়ান আবি বাকর ইবনে হামিদিন আদ-দুআউ বাদা সালাতিল জানাজাতে মাকরুহ। জানাজার নামাজের সাথে সাথে হাত উঠায় দোয়া করা মাকরুহ। আগে বলেন, ওয়ালা ইয়াকুমুর রাজুলু বিদ-দুআই বাদা সালাতিল জানাজা লিআন্নাহু ইয়াশবাউ জিয়াদাতা ফি সালাতিল জানাজা। যেহেতু এটা মেরকাত, এটা রাখো, মেরকাত কিতাব, এ হলো কুনিয়া, এটা হলো কুনিয়া কিতাব। এই কুনিয়া কিতাব মার্কেট অবশ্য নাই, এরপরও আমি নেটের থেকে এই কিতাবটি নামাইতে বাধ্য হয়েছি, যেহেতু কোনো পাই না কিতাব, মার্কেটও পাই না, কোনো মাদ্রাসাতেও পাই না। এই কুনিয়া এমন কোন আল কুনিয়া, আল কুনিয়াতুল মুনিয়াতুল তাতমিবিল গনিয়া, এই কিতাবটে অনেকে বলে দুর্বল, এমন কোনো ফতোয়ার কিতাব নাই যে কোনো আর হাওলা নাই। আর কুনিয়া কিতাব এককভাবে যদি দেওয়া হয় তাহলে দুর্বল বলতে পারবো, তার সহায়ক যদি অনেকটা থাকে তাহলে দুর্বল বলার কোনো সুযোগ নাই। কুনিয়া কিতাবের 56 নম্বর পৃষ্ঠায় এই দুইটা কথা আসছে যে জানাজার সাথে সাথে দোয়া করা মকরুহ। কেন? 2 নম্বর, জানাজার সাথে সাথে দোয়ার জন্য দাঁড়ানো যাবে না। কেন? জানাজার নামাজে একটা দোয়া বৃদ্ধি করা হচ্ছে, নবীর জানাজার উপর একটা আমলকে বৃদ্ধি করা হচ্ছে, এই কারণে করা যাবে না। নাম্বার 2, হিসাব রাখেন কয়টা দলিল দিতেছি। লা ইয়াকুমু বিদ-দুআই ফি কিরাআতিল কুরআনি লিআজলিল মাইয়িতি বাদা সালাতিল জানাজাতি ওয়া ক্বাবলাহা। এই খুলাসাতুল ফাতাওয়া 1 নম্বর খণ্ড 225 নম্বর পৃষ্ঠা। এখানে উনি কি বলেন যে লা ইয়াকুমু বিদ-দুআই ফি কিরাআতিল কুরআনি লিআজলিল মাইয়িতি বাদা সালাতিল জানাজাতি ক্বাবলাহা। জানাজার নামাজের আগেও করা যাবে না, জানাজার নামাজের পরেও দোয়া করা যাবে না। আগেও করা যাবে না, পরেও দোয়া করা যাবে না। আগে তো মানে হুদা পরে করতো, এখন কিন্তু মুসল্লিরা আসতে দেরি হইলেও জানাজার যে খাটটা আছে, খাড়ার চতুর্দিকে দাঁড়ায় এরা মিলাদ ফেরা দোয়া আরম্ভ করে দেয়। এই জন্য শত শত বছর আগে, হাজার বছর আগে খুলাসাতুল ফতোয়ায় উল্লেখ করে গেছে যে আগেও করা যাবে না, পরেও করা যাবে না। নাম্বার 3, ফতোয়ায়ে সিরাজিয়া 23 নম্বর পৃষ্ঠা, ইজা ফারাগা মিনাস সালাতে লা ইয়াকুমু বিদ-দুআ, নামাজ থেকে অবসর হইয়া কোনো প্রকারে দোয়া করা যাবে না। সিরাজিয়া 23 পৃষ্ঠা। নাম্বার 4, বাজ্জাজিয়া, এ বাজ্জাজিয়া, ফতোয়ায়ে বাজ্জাজিয়া, এ বাজ্জাজিয়া কিতাবে প্রথম খণ্ড 53 পৃষ্ঠা, উনি লেখেন, لا يقوم بالدعاء بعد صلاة الجنازة لأنه دعا مرة لأن أكثرها دعاء। জানাজার সাথে সাথে দোয়া করা যাবে না, কেননা দোয়া তো একবার ভিতরে করছেই বাদশা জিয়া। এরপরে জামিউর রুমুজ, এই যে জামিউর রুমুজ কিতাব, এই জামিউর রুমুজ কিতাবের মধ্যে আছে, لا يقوم দাঈয়ান লাহু, জানাজার নামাজের পর দাঁড়াইয়া তার জন্য দোয়া করা যাবে না। হ্যাঁ, এরপরে বাহরুর রায়েক, আমাদের যে প্রসিদ্ধ কিতাব বাহরুর রায়েক, বাহরুর রায়েকের 2 নম্বর খণ্ড 183 পৃষ্ঠা, ওয়ালা ইয়াদউ বাদা তাসলিম, সালামের পরে কোনো প্রকারে জানাজার নামাজ কি করা যাবে না, জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না। মুহিত বাবুল জানায়েশ, এতে আছে ইন্না দুয়া বাদা সালাতিল জানাজাতে মাকরুহুন, জানাজার নামাজের সাথে সাথে দোয়া করা মাকরুহ। এরপরে এই যে তাতারখানিয়া, তাতারখানিয়া কে না চিনে? এই তাতারখানিয়া কিতাবের প্রথম খণ্ড 620 নম্বর পৃষ্ঠা, ওয়ালা ইউকাব্বিরু বাদা সালাতিল জানাজা, জানাজা নামাজের শেষে আল্লাহু আকবার, আল্লাহু আকবার জোরে জোরে যে বলে আল্লাহু আকবার বলা যাবে না, জোরে জোরে আস্তে আস্তে পড়ো। ওয়ালা ইয়াকুমুর রাজুলু বিদুআই বাদা সালাতিল জানাজা, এবং জানাজার পরে দোয়ার জন্য দাঁড়াইতে পারবে না। তাতারখানিয়া প্রথম খণ্ড 620 নাম্বার পৃষ্ঠা। এরপরে আরো কতগুলো দলিল আমি দিচ্ছি। এই যে মেরকাত, এই যে, হ্যাঁ, সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, এটা হলো মেরকাত। সারা দুনিয়ার সমস্ত উলামায়ে কেরাম জানে। এই মেরকাত কিতাবে 4 নম্বর খণ্ড 64 নম্বর পৃষ্ঠা পরিষ্কার উল্লেখ করছেন যে, ওয়ালা ইয়াদউ লিল মাইয়িতি বাদা সালাতিল জানাজা লিআন্নাহু ইয়াশবাহু জিয়াদাতা ফি সালাতিল জানাজা। জানাজার নামাজের পরে দোয়া করা যাবে না। কেন? করলে নবীর জানাজার উপর একটা বিষয়কে অতিরিক্ত করা হচ্ছে বলে গণ্য করা হবে। তো কয়টা দলিল দেওয়া হয়েছে। এরপরে আরো দলিল যেহেতু অনেক লম্বা হয়ে যাবে, বাদা ইস্তাদা নামানা বরায়ে দুয়া ফতোয়ায়ে বারহিনা, জানাজার পরে কি করা যাবে না? দোয়ার জন্য দাঁড়ানো যাবে না। 36 পৃষ্ঠা, দুয়া নাখানা ও ফতোয়া বারি কোলাস্ট, মাজমায়ে খানিয়া 349 পৃষ্ঠা, পরিষ্কার ফতোয়ার কথা বলছে, দুয়া নাখানা, দোয়া করা যাবে না। ও ফতোয়া বারি কোলাস্ট, এই কথার উপরেই ফতোয়া। এবারে 11 নম্বরে, দুয়া কারদান বাদে নামাজে জানাজা খালি আজ কারাহাত নিস্ত, জিরা কে আকসার ফুকাহা বওয়াজে জিয়াদা বুদন বর আমরে মাসনুন মানা মিকুনান্দ। ফতোয়ায়ে সাদিয়া, জানাজার পরে দোয়া করা যাবে না। কেন? অতিরিক্ত হওয়ার কারণে অনেক ফুকাহায়ে কেরাম নিষেধ করেছেন। 12 নম্বর, বাদে নামাজে জানাজা কে দোয়া করনা মকরুহ হ্যায়, জানাজা নামাজের সাথে সাথে দোয়া করা মকরুহ, নফুল মুফতি ওয়া সায়ের। এই জন্য যারা এখনো এক যেমন এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব এ বলছে যেখানে দোয়া হবে সেখানে দোয়া করো, যেখানে দোয়া হবে না সেখানে দোয়া করো না। এতে আমি একটা কথা বলি, খচ্চর বুঝেননি আপনারা? খচ্চর গুড়া গুড়া বাচ্চা হইলে এটা হইল গুড়া, গাদা গাদা বাচ্চা হইলে, গাদার গাদি বাচ্চা হইলে এটা রেখো গাদা। মাঝে মাঝে গুড়া গিয়া গাদির উপর উঠা যায়, তাহলে বাচ্চা হইলে এটা রেখো খচ্চর। এনায়েতুল্লাহ আব্বাসী এই ব্যাপারে খচ্চরের ভূমিকা পালন করছে। যেখানে দোয়া হবে সেখানে করবা, যেখানে দোয়া নাই সেখানে করবা না। এটা কি তোমার তামাশা পাইছো কিনা? মামুর বাড়ির সম্পত্তি পাইছ? এতগুলো ফতোয়ার কিতাবের মধ্যে নিষেধ বলা হয়েছে, মকরু বলা হয়েছে। এবং রসুলের সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জিন্দেগিতে লক্ষাধিক সাহাবায়ে কেরামের মধ্যে, আইম্মায়ে মুজতাহিদিন কেরামের মধ্যে কোনো একজনে জানাজার সাথে সাথে সালাম ফিরে হাত উঠায়া সম্মিলিতভাবে দোয়া করে নাই। আর তুমি এখানে মুস্তাহিদ হইয়া যেখানে হবে করবা, যেখানে করে না সেখানে করবা না, এমন ফিসরা কথা বললে চলবে না। সার কথা হলো জানাজার সাথে সাথে দোয়া করা বেদাত, মাকরু, এর থেকে আমাদের বিরত থাকতে হবে। আসসালামু আলাইকুম।